তিনটা পাপের কারণে তিনটা বিপদ নেমে আসে তিনটা পাপের কারণে তিনটা বিপদ নেমে আসে বারবার বলেছি মনে থাকা দরকার এক ভূমিকম্প হবে দুই আকার আকৃতি পরিবর্তন হবে সন্ধে থাকবে মানুষ সকালে হবে সোর বানর সোর হয়ে যাবে শুকুর হয়ে যাবে বানর হয়ে যাবে আমি একথা বলিনি এ কথা মোহাম্মদ সাল্লি সাল্লাম বলেছেন তিন সমস্যা নেমে আসবে মসজিদে মারামারি মাদ্রাসায় মারামারি রাস্তাঘাটে মারামারি সব কিছু অন্যায় অবিচার যে জিনিস দশ টাকা কেজি সেই জিনিস পঞ্চাশ টাকা কেজি সব সমস্যা নেমে আসবে তিনটা পাপের কারণে এক এদা সারেগুল খমরা যখন মানুষ নেশাদার দ্রব্য পান করবে বিড়ি তামাক জর্দার সিগারেট গুল নেশাদার দ্রব্য ঠান্ডা পেপসি আসি কোক কলা সব আরাম আজকে নতুন কথা নয় তিরিশ বছর থেকে বলে আসছে দুই জাহারাতিল কায়নাত মেয়েরা যখন নাচবে সব দোকানি মেয়ে আছে সব মোবাইলই মেয়ে আছে সব বাড়িতে মেয়ে আছে মেয়েরা যখন নাচবে তখন তিনটে বিপদ নেমে আসবে তিন যারা বুবিল যখন বাদ্যযন্ত্র প্রকাশ পাবে সব মোবাইলে বাজনা বাজে সব দোকানে বাজনা বাজে প্রায় সব বাড়িতে বাজনা বাজে প্রায় সব দোকানে বাজনা বাজে প্রায় সব বাড়িতে বাজনা বাজে প্রায় সব মোবাইলে বাজনা বাজে তিনটা বিপদ নেমে আসবে তিনটা পাপের কারণে এক ভূমিকম্প হবে দুই আকার আকৃতি পরিবর্তন হবে বানর সর হয়ে যাবে তিন সমস্যা নেমে আসবে তিনটি পাপের কারণে আবার আফসোস করে দক্ষ করে তিনি বলেছেন পৃথিবীর মানুষ শুনে রেখ আমার উম্মত ইহুদি খ্রিস্টানদের সাথে মিশে যাবে কথা কর্মে চালচলনে কিষ্টি কালজরে খাতা কলমে বই পেন্সিলে পোশাকে সবকিছুতে আমার উম্মত ইহুদি খ্রিস্টানের সাথে মিশে যাবে ডান হাতের বিঘত যেমন বাম হাতের সমান ডান পায়ের জুতা যেমন বাম পায়ের জুতার সমান বাম পায়ের জুতা যেমন ডান ডান পায়ের সমান সমান হাতের হাতের যেমন বাম বাম এভাবে বলতে বলতে এবার তিনি নিচে নামতে লাগলেন ভাষার নিচে নামতে নামতে বললেন পৃথিবীর মানুষ শুনে রেখো ইহুদি খ্রিস্টান যদি মায়ের সাথে জেনা করে থাকে আমার উম্মত মায়ের সাথে জেনা করবে এই ছেলে তোমার মাথায় চুল কেমন করে ছাঁটা আছে তুমি বুঝতে পারো না এরকম কেন শুধু ওপরে চুল কেন চতুর্দিক কেন চাঁচা এটা কি এটা তুমি কি বলতে চাচ্ছ আমি লন্ডনে সাউথ হলে একটা মসজিদে জুমার খুতবা থেকে নিচে নামছি তা একটা লোক তার ছেলেকে দড়িয়ে নিয়ে এসে বলছে একটু দোয়া করে দেন আমার ছেলের জন্য একটু দোয়া করে দেন তা আমি মাথায় হাত দিয়ে দোয়া করতে চাচ্ছি দেখি চুল এভাবে ছাটা তার মধ্যে ভাই যে এরকম কেন আর ওই সময়তে ছবিও ছিল যে কীভাবে চুল ছাটতে হবে তখন আমি বলছি দুঃখিত লন্ডন পয়সা উপার্জন করতে এসেছি আদর্শ বিক্রি করতে আসেনি লন্ডন পয়সা উপার্জন করতে এসেছি আদর্শ বিক্রি করতে আসেনি মুসলমানের একটা আদর্শ আছে কারোর সাথে ওই আদর্শ মিলবে না হিন্দুর মেয়ে কপালে টিপ দেয় মুসলিম দেয় না হিন্দু মহিলা হাতে শাখা সাদা ব্যবহার করে মুসলিম মহিলা করে না এদের নিজস্ব একটা আদর্শ আছে নিজস্ব একটা বৈশিষ্ট্য আছে স্বভাব আছে সব নবীর স্বভাব ছিল দশটি সব নবীর বৈশিষ্ট্য ছিল দশটি সব নবীর স্বভাব ছিল দশটি সব নবীর বৈশিষ্ট্য ছিল দশটি এক এফাউল্লোহা বাড়ির দাড়ি বড়ো করতে হবে কেটে ফেলা যায় না চেঁচে ফেলা যায় না চেঁচে ফেললে নারী সাদৃশ্য হয় তখন আল্লাহর অভিশাপ হয় চেঁচে ফেললে স্ত্রী শক্তি ক্ষমতা কমে যায় চোখের পাওয়ার কমে যায় দাড়ি চেঁচে ফেললে আল্লাহর পক্ষ থেকে অভিশাপ হয় দুই কাশুর সারে মোচ কেটে ফেলতে হবে মোচ চেঁচে ফেলতে হবে না তিন কাসুলাজ ফারে নখ কেটে ফেলতে হবে এ মে তোমার নখ বড় কেন তোমার মা নাই নাকি তুমি কি মনে করছো তোমার মা এটা নয় সতমা তোমার নখ বড় কেন কেন হাদিস তো তোমার মুখস্থ আছে তোমার নখ বড় হলো কিভাবে এটা হয় কিভাবে জাবের রাজি আল্লাহ তালা বলেন রাসুলের সাথে যুদ্ধ করে বাইর থেকে আসলাম মদিনায় ঢুকবো আসছিলাম মদিনায় ঢুক পাল্লা বলেন এই থামা রাতে এখানে থাকো সকালে বাড়িতে যাব। আমি যাবের বললাম আল্লাহর নবী আমি নতুন বিবাহ করেছি আমাকে বাড়ি যেতে অনুমতি দেন তখন যা আল্লাহর নবী বললেন বিক্রানন সাইবা কুমারী মেয়ে বিবাহ করেছ না তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছ অবিবাহিতা মেয়ে বিবাহ করেছ না তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছ যাবের রাজ্যে বললেন আমি তালাক প্রাপ্ত মেয়ে বিবাহ করেছি তখন আল্লাহ নবী বললেন হাল্লা বিক্রান্ত তুলায় বহ তুলায় বখা তুমি কুমারী অবিবাহিতা মেয়ে কেন বিবাহ করলে না তুমি তার সাথে খেলতে ও তোমার সাথে খেলতো তুমি তার সাথে খেলতে ও তোমার সাথে খেলতো তখন জাবের রাজল বলছেন আল্লাহর নবী শোনেন আমার আব্বা ওহদের যুদ্ধে শহীদ হয়েছেন নয়জন মেয়ে রেখে আমার আব্বা নয় জন মেয়ে রেখে গেছেন আমার নয় জন বোন আছে আমি তাদের মতো মেয়ে বিবাহ করতে চাইনি চারটে কারণে আমি তাদের সমবয়সের মেয়ে বিবাহ করতে চাইনি চারটে কারণে আমি আমার বোনদের কম বয়সের মেয়ে কুমারী মেয়ে বিবাহ করতে চাইনি চারটে কারণে এক লেতু আললেমাহা আমার স্ত্রী যেন আমার বন্ধুরকে বিদ্যা শিখাতে পারে দুই ওলে দোয়ার না আমার স্ত্রী যেন আমার বন্ধুরকে শিষ্টাচার শিখাতে পারে তিন বলে তুরার জেলা হন না আমার স্ত্রী যেন আমার বন্দদেরকে মাথার চুলচিরণি করে সাজগোজ করে পরিপাঠ করে রাখতে পারে চার বলে তাকুমা আলাহীন না আমার স্ত্রী যেন আমার বন্ধুরকে পাহারা দিতে পারে তোমার মা পাহারাদার হাদিস বোখারি মুসলিম তোমার মা শিষ্টাচার শিখাবে তোমার মা নিজে একটা আইনে কিনে নিয়ে এসেছে আয়নাটা হল হলো কাতল মাছ তোমার মা কি শিষ্টাচার শিখাতে পারে তোমার মা একটা তরকারির বাটি কিনেছে সেটা হলো রুই মাছ কি শিখাতে পারে তোমার মা তোমার মা একটা প্লেট কিনেছে সেটা হলো চিংড়ি মাছ তোমার মা কি আদর্শ তোমাকে শিখাতে পারে তোমার বাপ একটা পট কিনে নিয়ে এসেছে সেটা হলো ঘোড়া বলেন আল্লাহর নবী বাড়িতে ঢুকে প্রাণী হিসেবে যা কিছু থাকতো সবকে ভেঙে চৌচির করে দিতেন আর যদি সেটা কাপড় হতো তাহলে ঢুকে ধরে আগে ছিঁড়ে টুকরা টুকরা করতেন আয়েসার জিয়া তাল বিবরণ উপদেশ বই একটা আলোচনা আছে ছবি মূর্তি পঁয়তাল্লিশ মিনিটে যখন দেশ ছেড়ে দিতে হলো তখন প্রথম বক্তব্য ছিল জুলুম অত্যাচার দ্বিতীয় বক্ত ছিল ছবি মূর্তি তৃতীয় বক্তব্য ছিল আত্মসাত আপনি দেখুন আমি প্রাণপণে চেষ্টা করেছি আপনাকে বোঝানোর জুলুম কি জিনিস আমি প্রাণপণে চেষ্টা করেছি আপনাকে বোঝানোর আত্মসাত কি জিনিস প্রাণপণে আমি আপনাকে বোঝানোর চেষ্টা করেছি ছবি মূর্তি কি জিনিস আপনার বাড়িতে পট আছে আপনার আদর্শ কি আপনার স্ত্রী কি আদর্শ বুঝে কে বলেছে আদর্শ বুঝে বাপে বিভা দিয়েছে স্বামীর কাছে গেছে সেজন্য মা বাচ্চা হয়েছে তাই ও মা ও আসলে মা নয় ও মায়ের দায়িত্ব পালন করা বুঝে না আদর্শ ও বুঝে না ওর বাবা বুঝে না ওর মা বুঝে না এমনিতে সংসার চলছে নলে সারা গ্রামের মানুষ থুবড়াতে একটা যুবতী মেয়ের মুখে ক্ষীর তুলে দেয় এটা এটা কি সারা গ্রামের মহিলা এভাবে গীত গাই বরকে সামনে রেখে এটা আমি তো বহুদিন বলেছি চাঁপায় নবগঞ্জ জেলার বিবাহের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত একটা কাজও কাজ নয় কেউ একটু সাহস করে উল্টে ধরে না কেন আমার কাছে বউ দেখা থেকে নিয়ে বউ বায়না করা থেকে নিয়ে আপনার বিবাহ মাঝা খরচ থেকা নিয়ে আবার থুবড়া থেকে নিয়ে ডুলি বিবি থেকে নিয়ে আমি বলেছি ডুলি বিবি শব্দ এমনভাবে বলে যেতে হবে ২০ বছর পরে কেউ যদি বলে ডুলি বিবি আর একজন বলবে ডুল বিবি কী জিনিস গো তখন আর একজন বলবে তাহলে এটা ডিকশনারিতে লিখতে হবে এটা কী জিনিস এমনভাবে ভুলে যেতে হবে যেমন মারিয়াম বলেছিলেন কুন্তু নাসিয়াম মানসিয়া আমার পেটের সন্তান আমি জাতিকে কি দিয়ে বুঝাবো ওদের একটা তালিকা আছে এদের স্বামী স্ত্রীদেরকে দুইজনকে ওই তালিকায় লিখে দেওয়া হবে এ কথা আমি বলিনি এ কথা মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম বলেছেন নিজে আপনি উঠলেন স্ত্রীকে উঠালেন দুই রেখ সলা আদায় করলেন যারা পরেজগার মানুষ তাদের একটা তালিকা আছে আপনার দুইজনের নামটা ওখানে লিখে দেওয়া হবে এই কথা মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলেন আবূ হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেছেন ইন্নাশ শাইতানা ইয়াকাদু আলা কাফিয়াত রাসা আদিকুম সালাস আওকাত পৃথিবীর মানুষ শুনে রেখো যখন তোমরা ঘুমাও না তখন শয়তান তোমাদের মাথার পিছন দিকে তিনটে গিঁট লাগায় চুল থাকার না থাকে আর এটা ক্ষমতা এটা হওয়া নাম তিনটে গিরা লাগাই ফাইজাস তাইকা দা যখন ঘুম থেকে উঠে আর বলে আলহামদুলিল্লাহিল্লাজি আহইয়ানা বাদামা আমাতানা পয়লাই হিন্দ সুর সে আল্লাহর প্রশংসা যে আল্লাহ মারলো তারপরে জীবিত করলো এইটুকু বললেই একটা গিরা খুলে যায় ফায়ন তাওয়দ্দা ইনহালাতদ্দা যদি ওযু করে তাহলে আরেকটা গিরা খুলে যায় ফাইন সল্লা ইনহাতাল ইনহাল্লাত ওগ্দা যদি সলাত আদায় করে তাহলে আরেকটা গৃহক খুলে যায় ফাস বাহা নসেতন্তন্তই বা তখন উৎফুল্ল হয়ে ভালো অন্তরে সকাল করে উত্তমশীল হয়ে ভালো অন্তরে সকাল করে অইললা আস বাহা খাবি সান্নাফসে কাসলা না অন্যথায় সকাল করে ভেংচা ভেংচা মুখে কলুষিত মনে ভ্যাংচা ভ্যাংচা মুখে কলুষিত মনে অলস অন্তরে অলস অন্তরে কলুষিত মনে ভ্যাংচা ভ্যাংচা মুখে কেমন কেমন লাগে দেখবেন ছটা সাতটা সময় উঠেছে মুখখান কেমন কেমন লাগে আল্লাহ নবী বলেছেন ওর কানে ওর মুখে শয়তান পেশাব করে দিয়েছে রাতে সলাত আদায় করতে শিখুন সম্মানিত তিনি ভাই বোন আব্দুল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলাান হবা বলেন বিত ইনদা খালাতি আমি আব্দুল আব্বাস ছোট ছেলে ছোট ছেলে হলে কি হবে বুদ্ধির অভাব নেই একদা আমি আমার খালার বিছানায় শুয়ে গেলাম আমি আমার খালার সাথে মাইমুনার সাথে ছিলাম ও নবী সাল্লাল্লাহু ইন্দাহা তা দীর্ বসত মোহাম্মদ সাল্লা সেই সেদিন আমার খালার কাছে ছিলেন মা আহ তিনি তার পরিবারের সাথে রাতে কিছুক্ষণ কথা বললেন স্ত্রীর সাথে মাঝে মধ্যে রাতে কথা বলা ভালো সাংসারিক চিন্তা ভাবনা করা ভালো নিজে একা একাই সংসার করিয়েন না স্ত্রীকে সাথে নিয়েন পরামর্শ করে বেগুনকে নিয়েন নইলে পাঁচ কেজি বেগুন কিনে নিয়েছেন দুই কেজি ছিল তখন পচে যাবে সংসারের ক্ষতি হবে আল্লাহ রসুল বলেছেন মধ্যম পন্থায় খরচ করার মাইসা অর্ধেক জীবিকা নির্বাহ বিবেচনা করে খরচ করা অর্ধেক জীবিকা নির্বাহ স্ত্রীর সাথে ভালোবাসা বজায় রাখেন চাঁপাই মানুষ হিসাবে যখন তখন অকথ্য ভাষায় গালি দিয়ে না অত কাজ করে নিয়েন না হাকিম বিভিন্ন মহাবেয়াল কোশায়রি বলছেন মাহ কোষাও যাতে আলাই না আল্লাহ নবি আমাদের স্ত্রীরে আমাদের উপরে কি হক রাখে ওরা আমাদের কাছে কি পায় তখন আল্লাহ রসুল বলছেন হাতে মায়ে যা তায়নতা খাওয়াবে যখন তুমি খাবে ফাকসোহাম আত্মা সাইতা পরাবে যখন তুমি পরবে খাওয়াবে যেমন তুমি খাও পড়াবে যেমন তুমি পরো অলা তোকাব বে ইস্ত্রিকে কটু কথা বলো না কটু কথা বলা হবে না চাপাই নবজের ভাষাতে এভাবে গালি দেওয়া হবে না কটু কথা বলা হবে না ঠোঁটটা কালো এ কথা বলা হবে না তোমার রংটা কালোয়ে কথা বলা হবে না একবার ঠোঁট কালো বললে দশ বছর ভালোবাসবে না বেশি প্রশংসা করেন সারা রাত সেবা করে দিবে প্রশংসা প্রিয় মানুষ নারী আপনার সেবার জন্যই তাকে সৃষ্টি করা হয়েছে আপনি আর আমি ভুল বুঝেছি অন্য কাজে তাকে লাগিয়েছে তো তার কাজ এগুলো নয় তারপরে আল্লাহ রসুল বললেন আল্লাহ তাজের বেলা লজে মুখের উপরে না কোনো সময় যদি এরকম কিছু পরিবেশ চলে আসে তাহলে মুখের উপরে মারো না আল্লাহ তা তো ফিল ইল্লাফিল নিজের বাড়ি ছাড়া কোথাও যেতে দিও না জরুরি প্রয়োজন ছাড়া বাড়ি ত্যাগ করতে পাবে না খালার বাড়ি যেতে পাবে না ফুফুর বাড়ি যেতে পাবে না মায়ের বাড়ি যেতে পাবে না বিবাহের বাড়ির প্রশ্নই আসে না জরুরি প্রয়োজন ছাড়া আপনার বাড়ির বাইরেও যেতে পাবে না আপনিও শান্তি পাবেন আপনার স্ত্রীও শান্তি পাবে তাকে সম্মান মূল্যায়ন করতে শিখুন ভালো হবে মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম মাইমোনার সাথে রাতে কথা বললেন তোমার আকাদা তারপর তিনি ঘুমিয়ে গেলেন ফালাম্মা কানা ফলসুল্লা আখেরা

জ্ঞানী ব্যক্তিদের জন্য নিদর্শন শিক্ষা রয়েছে যারা আল্লাহকে ডাকে রাতে শুয়ে ডাকে বসে ডাকে দাঁড়িয়ে ডাকে যারা আল্লাহকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ডাকে রাতে যারা আল্লাহকে বসে বসে ডাকে রাতে যারা আল্লাহকে শুয়ে শুয়ে ডাকে রাতে এদের জন্য নিদর্শন রয়েছে আসমান জমিনের সৃষ্টিতে পাঁচ আয়াত পড়লেন একাধিক সৈয়াদিশ দ্বারা প্রমাণিত যে শেষ রুকু পড়লেন অন্তত পাঁচ আয়াত মুখস্থ করে নেবেন ওবা দমনে স্বমেতাজি আল্লাহু তাল আনব বলেন রাসূল সাল্লাল্লাহ আলাইহি ও আসাল্লাম বলেছেন মানতার রমিনাল্লাই কেউ যদি শেষ রাতে উঠে রাতের তিন ভাগের দুই ভাগ পার হওয়ার পরে কেউ যদি শেষ রাতে উঠে তারপরে বলে লা ইলাহা লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন ক্বাদীর ওয়া সুবহানাল্লাহি ওয়াল হামদুলিল্লাহি ওয়া লা ইলাহা লা হাওলা ওয়া লা ইল্লা বিল্লাহ রব্বিগ ফেরিলি রব্বিগ ফেরিলি তাহলে এখন যা বলবে সেটা মেনে নাও ইন সালাত এখন যদি সলাত আদায় করে তাহলে সলাত কবুল করা হবে এখন যা বলবে সেটা মেনে নেওয়া হবে এখন যদি সলাত আদায় করে তাহলে কবুল করা হবে ইবলাব্বা সরাজিয়া আল্লাহু তালা আনহ বলেন কানান নবীয় সাল্লাল্লাহ আলিসাল্লাম কামের মেনে লাইলাই তাহাজ্জাত আল্লাহ লাসালুর রাতে তাহাজ্জুদ পড়ার জন্য উঠলেন উঠে তিনি বলছেন আল্লাহম আলা কাল হামদ আন্ত তাইয়মুস সামামতে বলার অমান ফিহিন্না আল্লাহ তোমার প্রশংসা আসমান জমিন এবং এর মধ্যে যা কিছু আছে সব কিছুর প্রতিষ্ঠাতা তুমি আলাকাল হামদ আনতা নরুস সামামতে বলার অমান ফিহিন্না প্রশংসা তোমার আকাশ জমিন এবং এর মধ্যে যা কিছু আছে সব কিছুর আলো তুমি ওয়ালাকাল হামদ আন্তা মালিকু সামাওয়াতি ওয়াল আরদ আমান না তুমি আকাশ জমিন এবং এর মধ্যে যা কিছু আছে সবকিছুর মালিক তুমি প্রশংসা তোমার ওয়ালাকাল হামদ প্রশংসা তোমার ওয়াদুকাল হক তোমার ওয়াদা সত্য ও লেখাও ওকা হক তোমার সাক্ষাৎ সত্য অ কাওলোকা হাক্কুম তোমার বাণী সত্য অ জান্নাতো হাক্কুন জান্নাত সত্য ও নারো হাক্কুন জাহান্নাম সত্য ও নাবিগোনা হাক্কুন নবীবন সত্য মহম্মদুন হাক্কুন মহম্মদ সত্য ও সা তো হাক্কুন তেমা সত্য আল্লাহ আল্লাকা আসলাম তো অবে কামন্ত আলাইকাথা ওয়াক্কালতো হে আল্লাহ আমি তোমাকে মেনে নিলাম হে আল্লাহ আমি তোমার প্রতি ঈমান আনলাম আমি তোমার উপরে ভরসা করলাম ওয়ায়লাইকা আনাতু আমি তোমার অভিমুখী হলাম ওয়ায়লাইকা খাসামতু আমার কথাবার্তা তোমার কাছে রইল ওয়াইলাইকা হাকান্ত আমার বিচারাদি সব সবকিছু তোমার কাছে সমর্পণ করলাম আল্লাহুম্মাগফিরলি হে আল্লাহ তুমি আমার ক্ষমা করো আমাকে মা কদ্দামতু ওমা আখর্তো ওমা আসরرتো ওমা আলামতু ওমানতা আলামু বিহিমিন্নি আগেকার পাপ পরেকার পাপ প্রকাশ্য পাপ অপ্রকাশ্য পাপ আর তুমি যা জানো আমার পাপ সব ক্ষমা করে দাও আনতাল মুকাদদামো আনতাল মাখিরো তুমি আগে থেকে আছো চিরদিন থাকবে লা লালতা লা লাহা গায়রুকা তুমি ছাড়া কোনো মাহাবুদ নেই তুমি ছাড়া সত্য কোনো মাহাবুদ নেই একথা রসুল সাল্লাল্লাহ সাল্লাম আকাশের দিকে মুখ করে পড়তেন এবার একটু সিরিয়াল করে নি এক সোরা আলেমরানের শেষ রুকু বা শেষ রুকুর প্রথম পাঁচায়ত আয় ছেলাই কথা বলছো কেন মেয়ে মানুষ আপনি এমনি তো স্বামীর বাড়িতে থাকেন এই বাড়ি ওই বাড়ি যান ঢং ঢং করে ঘুরে বেড়ান এখন আপনি কথা বলছেন কেন আমি তো আপনার জন্য এসেছি। কেউ যদি আপনার গায়ের উপর দিয়ে পা দিয়ে চলে যা আপনি মুখ খুলবেন না সে যাবে যাক আপনি মুখ খান বন্ধ রাখেন কিছুক্ষণ ধৈর্যের পরিচয় দেন বেশি না পারলে অন্তত দুই রেখাত সলাত আদায় করতে শিখুন বেশি না পারলে সলাতের অনেক দাম আছে বেশি না পারলেও দুই রেখাত সলাত আদায় করতে শিখুন রাতে যে সমস্যাকে সামনে রেখে দুই রেখাত সলাত আদায় করুন ধৈর্যের পরিচয় দিয়ে সলাত আদায় করে পরিবেশ পরিস্থিতিকে কন্ট্রোল করার চেষ্টা করুন দুই

আন্তক কায়েমু সামাওয়াতি ওয়াল আরদ আমান শেষ পর্যন্ত সম্মানিত دینی ভাই বোন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেছেন ইমজলা রব্বুনা তাআলাইলা সময় দুনিয়া হিনা কাসাল সুলালি আখিরা যখন রাতের তিন ভাগের দুই ভাগ পার হয়ে যায় একটার পরে দুইটার পরে 10 ঘুমিয়ে যাবেন 3 টা উঠবেন এই ছেলে নোংরা চরিত্র ত্যাগ করো দোকানে আড্ডা পিঠা বন্ধ করো এই মাঠে বহুদিন বলেছি চারটা জিনিস জরুরি এক পাঁচ সলাত দুই হালাল রুচি তিন কোরআন করমতে চার দুইজন যেখানে বসে আছে সেখানে বসবানা আড্ডা পিঠা চিরদিনের জন্য হারাম অকবাবিন আমের বলছেন আমি জিজ্ঞাসা করলাম আল্লাহর নবীকে আল্লাহর নবী মান্না যাক বাঁচার পথ কি জাহান নাম থেকে বাঁচব কি করে এটা একটু বলেন তো তখন আল্লাহ রসুল বলেন এক আলজেম লেসানাক মুখখান বন্ধ রেখ মুখ ব্যবহার করবেন না ভালো কথা ছাড়া মুখ ব্যবহার করবেন না চুপ থাকতে শিখুন আর দোকানে বসে আড্ডা পিটলে চুপ থাকা যাবে ল্যাংটা মেয়ে নাচ মাথায় টুপি দিয়ে আছেন সরম হয় না একটু লজ্জা হয় না একটু হায়া হয় না একটু খারাপ লাগে না লাগা উচিত কেন লাগে না দুই তোমার বাড়ি তুমি প্রশস্ত কর জরুরি প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে যাবানা তিন আবকালা খাতে এতে পাপের জন্য কাঁদ ওইখানে একটা কথা ছেড়ে এসেছি পাপের জন্য কাঁদুন কথাটা বলতেই সেই কথাটা মনে পড়ল রাসূল সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেছেন লাই ইয়েলে বাকামিন খাসিয়াতিল্লা হাত ইয়েলেদা লাভান ফির দ রে গাভীর বাঁট ওলাম থেকে চাপ দিয়ে দুধ বের করে ভিতরে ঢোকানো যায় না যেমন আল্লার ভয়ে কাঁদে যে সে জাহান্নামে যাবে না তেমন গাভীর বাঁট থেকে চাপ দিয়ে দুধ বের করে ভিতরে ঢোকানো যায় না যেমন এটা যেমন অসম্ভব আল্লাহর ভয়ে রাতে কাঁধে যে তার জাহান নামে যাওয়া তেমনি অসম্ভব আমেরাজ জোহানি বলেন আমি আল্লাহর নবীকে বললাম পাঁচ আর পথকে তখন বললেন এক মুখখান বন্ধ রেখ দুই জরুরি প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে যায় না তিন পাপের জন্য কাঁদ যখন আল্লাহ রসুল বলেন তোমাদের কি হবে যুগের কি হবে তোমাদের কি হবে যুগের কি হবে যখন তোমরা থাকবে আগাছার মাঝে মানুষ বলতে সমাজে তেমন কেউ থাকবে না সবাই হবে পশু প্রাণীর মতো সমাজ যেদিন আগাছার মতো হয়ে যাবে সেদিন তোমাদের কি হবে যুগের কি হবে মারা যাচ্ছিল হুদো আল্লাহ আমানাত। থাকবে না অদা অঙ্গীকার থাকবে না আমানতদারি সবাই হবে আত্মসৎকারী প্রায় সবাই হবে বিশ্বাসঘাতক সবাই হবে গদ্দার যেদিন সমাজের লোক হবে বিশ্বাস ঘাতক সমাজের লোক হবে আত্মসাত আত্মসৎকারী যেদিন সমাজের লোক হবে আপনার গদ্দার সেদিন তোমাদের কি হবে যুগের কি হবে তোমাদের কি হবে যুগের কি হবে আর মানুষ কেউ কারোর কথা মানবে না মতবিরোধ বেড়ে যাবে এভাবে সব্যা কবে না সব এ দেখেন এ দেখেন মতবিরোধ বেড়ে যাবে এইভাবে ডান আঙ্গুল যেন বাম আঙ্গুলের ভিতরে ঢুকলো কেউ কারোর কথা মানবে না মতবিরোধ মানুষের মধ্যে এভাবে ঢুকে যাবে তখন তোমাদের কি হবে যুগের কি হবে তখন সাহাবি বলছেন আবু মুসাহারি ক্ষমতা আমরনি বলেন কি করতে হবে তাহলে বলেন কি করতে হবে আপনি বলেন তখন আল্লাহ রসুল বলেন এক আলজেম লেসান এক মুখন বন্ধ রেখো দুই আলজেম বাই তাক বাড়িতে থেকো তিন থেকেরো ফ যেটা ভালো মনে করো সেটা নিও যেটা ভালো মনে করো না সেটা ছেড়ে দিও এই পর্যন্ত যখন সাহাবিগুন বললেন আল্লাহুল বললেন তখন সাহাবিগুন বলছেন আল্লাহর নবী আচ্ছা ঠিক আছে বাইরে গেলাম না তো সমাজে যদি এত মারামারি বেড়ে যায় আমি ঘরের মধ্যে আছি কেউ যদি আমাকে ঘরে এসে মারে আমি বের হলাম না, ঠিক আছে এক রাখলাম দুই ঘরে থেকে গেলাম। মারামারি বেড়ে গেছে কেউ কারো কথা মানে না আমি ঘরে আছি কেউ যদি ঘরে এসে মারে তাহলে কি হবে তখন আল্লাহ রসুল বললেন ওই সময়ে আদমের দুই ছেলের ভালোটার মতো হয়েও আদমের এক ছেলে বলল এই হাবিল তোকে হত্যা করব কাবিল বলল তখন হাবিল বলল তুমি হত্যা করো করো আমি তোমাকে হত্যা করব না তুমি মারো মারো আমি তোমাকে মারব না আল্লাহর নবী বললেন আদমের দুই ছেলের ভালোটার মতো হয়েও তুমি এর পরেও তাকে মারতে যায় না পরিস্থিতি তোমার অনুকূলে নয় মুখ বন্ধ রেখ জরুরি কাজ চারটে এক হালাল রুজি দুই তিন কোরআন তেলাওয়াত অন্তত সরাস চার আড্ডা পিটবেন না আড্ডা পিঠা চিরদিনের জন্য হারান আড্ডা পিটলেই কারোর বদনাম হবে আড্ডা পিটলেই অপ্রয়োজনীয় কথা আসবে যেই কথার কোনো প্রয়োজন নাই নিজে উপার্জন করেন খান কষ্ট করে ক্ষামাখার দোকানে বসে বদনাম করে বড় পাপ করেন এটা কেমন কেন করবেন আবহাওয়ালেন রাসুল সাল্লাহ সাল্লাম বললেন রাতের তিন ভাগের যখন দুই ভাগ পার হয়ে যায় আল্লাহ তালা সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে আসেন নেমে এসে বলেন মাইয়ুদিনী ফাস্তাজি বালাহু কে আমাকে ডাকে আমি তার ডাকে সাড়া দিব মাইয়াসলনি ফাউতিয়াহু কে আমার কাছে কিছু চাই যে যা চাই তাকে আমি তাই দিয়ে দিব মাইয়াসতাক ভরিনি ফাক ফেরালাহু কে আমার কাছে ক্ষমা ভিক্ষা চায় আমি তাকে ক্ষমা করে দিব সম্মানিত দিনী ভাই বোন আবার খেল করেন এই চলে আমার দিকে খেল করো মনে আছে বারবার বলে গেছিলাম